বর্তমান সময়ের সোশ্যাল মিডিয়া জগতের অন্যতম আলোচিত নাম তটিনী। মিষ্টি চেহারা, প্রাণবন্ত অভিব্যক্তি আর ক্যামেরার সামনে স্বচ্ছন্দ উপস্থিতি সব মিলিয়ে তটিনী এখন তরুণ সমাজের হৃদয়ের এক বিশেষ জায়গা করে নিয়েছে। তটিনীর জনপ্রিয়তার পেছনে সবচেয়ে বড় অবদান তার সহজাত ভঙ্গিমায় তৈরি করা শর্ট ভিডিও ও রিলস, যেখানে সে কখনো হাস্যরসাত্মক চরিত্রে, কখনো মডেলিংয়ের আদলে, আবার কখনো সাহসী লুকে ধরা দেন। ইনস্টাগ্রামে, ফেসবুকে কিংবা টিকটকে সব জায়গাতেই তার ফলোয়ার সংখ্যা বাড়ছেই প্রতিদিন। তবে শুধু রূপে নয়, তটিনীর মধ্যে রয়েছে আত্মবিশ্বাস আর একটি দৃঢ় মনোভাব। বিভিন্ন সময়ে সে নিজের মতামত সামাজিক ইস্যুতে প্রকাশ করে সাহসিকতার পরিচয় দিয়েছে। সমালোচনাও এসেছে অনেক, কিন্তু থেমে থাকেনি সে, বরং নিজের স্বকীয়তা বজায় রেখে এগিয়ে চলেছে একের পর এক কন্টেন্ট নিয়ে। সাম্প্রতিক সময়ে কিছু ফটোশ্যুট আর ভিডিওতে দেখা গেছে তটিনীর স্টাইলিশ এবং সাহসী রূপ। তবে তার জনপ্রিয়তা কেবল সাজগোজে থেমে নেই। তটিনীর কথাবার্তা, ক্যাপশন, এমনকি তার চোখের ভাষাতেও রয়েছে আলাদা আকর্ষণ। এখনই বলা যায় না তটিনীর ভবিষ্যৎ গন্তব্য কোথায়, তবে একথা নিশ্চিত বলা যায় এই নামটি আরও বহুবার ট্রেন্ডিং তালিকায় উঠবে, আলোচনা হবে এবং তাকে নিয়ে তরুণ প্রজন্মের আগ্রহ দিন দিন আরও বাড়বে।